নমস্কার, জয় মহাকাল। তন্ত্রশাস্ত্র অপার জ্ঞান। এই তন্ত্রশাস্ত্রের আরাধনায়, বিরাচার সাধনায় আমরা মাতৃকা শক্তির আরাধনা করি। কিন্তু এই মাতৃকা শক্তি কে? শুধু কি মা কালী, শুধু কি মা তারা, না এর অপার কোনো মহিমা আছে? মাতৃকা, এই তিনটে অক্ষর মিলে একটা শব্দ, কিন্তু এই শব্দের অপার মহিমা এবং এর শব্দ অনেক কিছুর সঙ্গে যুক্ত আছে। আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা যে শক্তির পূজা করি বা যে শক্তির আরাধনা করি, সেই শক্তিটা আসলে কে, তিনি কোথা থেকে এসছেন, কিভাবে আরাধনা করলে তাকে আমরা আমাদের মধ্যে অন্তর্নিহিত করতে পারি, তার অপার মহিমা আমরা নিতে পারবো, তার জ্ঞান আমরা নিতে পারবো, এই নিয়ে আজকের এই আলোচনা। ভিডিওটা একটু বড় হতে পারে, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে জানাবেন। মাতৃকা রহস্যটা কি? মা ত্রিকা, ময়াকার তৈরি কয়াকার মাতৃকা। এর মানে দাঁড়াচ্ছে মা প্লাস ত্রিকা প্লাস ত্রিকা, মানে ময়াকার প্লাস তৈরি কয়াকার প্লাস তয়রফলা হস্যি কয়াকার, অর্থাৎ মূল শক্তি মহাদেবী আদি পরাশক্তি, ক্রমান্বয়ে যা মহাসরস্বতী প্লাস মহালক্ষ্মী প্লাস মহাগৌরী, এর তিন শক্তিকে আমরা বোঝাই। এবং কি বোঝাই? ত্রিকোণ। ত্রিকোণ মানে কি? নাথ প্লাস বিন্দু প্লাস কলা। এটাই মন্ত্রের মূল আধার, নাথ প্লাস বিন্দু প্লাস কলা। এছাড়া কি বুঝি? অগ্নি প্লাস সোম প্লাস সূর্য, অর্থাৎ সৃষ্টির রহস্য যা ব্রহ্ম শব্দ এবং অর্থব্রহ্ম নামে বিশ্ব চরাচরে ব্যাপ্ত হয়ে আছে, সেই শব্দ ব্রহ্মের মূল তত্ত্ব যা অক্ষর বা বর্ণ মাতৃকা নামে পরিচিত। বর্তমানে সাধকগণ, এই মাতৃকার মূল 50টি বর্ণের অক্ষরমালা দিয়ে সুসজ্জিত, কিন্তু গুপ্ততন্ত্র শাস্ত্রে 51টি বর্ণমালা এবং মূল শক্তি বা পূর্ণব্রহ্ম মিলিয়ে 52টা ধরা হয়। মাতৃকায় হল শক্তি এবং সৃষ্টির মূল বীজ, যা অক্ষর নামে পরিচিত। অক্ষর অর্থাৎ যা ক্ষয় নয়, যেটা কোনোদিন ক্ষয়ে যায় না, তাকেই অক্ষর বলা হয়। অর্থাৎ যার হ্রাস বা নাশ না বা শেষ নেই। মাতৃকা থেকেই জগৎ, ব্রহ্মাণ্ড, দেবতা, মানুষ সব কিছুর সৃষ্টি হয়েছে। জগৎ অর্থব্রহ্ম, শব্দব্রহ্ম, মাতৃকা, অক্ষর, মহাবিন্দু, বিন্দু, এই হচ্ছে টোটাল সমষ্টি। এছাড়া মহাবিন্দু হলেন সদাশিব, যা মহাবিষ্ণুর একটা অহং তত্ত্ব, যার অন্তরে থাকে বীজ বা অক্ষর এবং অক্ষরের অন্তরে থাকে বিন্দুর মূল শক্তি। মূল শক্তি তার বাক শক্তি যথাক্রমে 1 পরা, 2 প্রশস্তি, 3 মধ্যমা, 4 বৈখরীর মাধ্যমে এই জগৎ সৃষ্টি করে। মহাপ্রলয়ের সময় ভগবান সদাশিবের সাকার রূপ মহাকালের মাধ্যমে সমস্ত সৃষ্টিবীজ সংগ্রহ করে কালীতে আশ্রয় করে একেই কলন করে বলে, তখন তার আলাদা করে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বলে কেউ থাকে না। তখন সমগ্র জগৎ কালীময়। তাই কালী সৃষ্টির, কালী লয়, কালী আশ্রয়। তাই সদাশিব থেকে বিন্দু পর্যন্ত পৌঁছাতে গেলে কলা দ্বারা প্রাপ্ত অর্ধচন্দ্র, পাদকলা, কলাচন্দ্র, নাথ শক্তি, ব্যাপিকা, রোধিকা, সমনা, উন্ননা, বিন্দু। এই বিন্দুই হল মূলভূত কারণ বিন্দু, যার প্রকাশ বৈখরি বাক্যের মাধ্যমে প্রকাশিত হয়, যা আমরা বর্ণমাতৃকা নামে জানি। বর্ণমাতৃকার মূলে অক্ষর হল অ্যাটমিক, যাকে বলা হয় কসমিক এনার্জি, এবং যাদের পরম্পরের মিলনে দেব থেকে মানব সব কিছুরই সৃষ্টি হয়েছে। এই মিলন বা মননকেই মন্ত্র বলা হয়। সেই কারণে কোনো দেবতা বা দেবী সম্পর্কে জানতে গেলে তার মাতৃকা বা মূল শক্তি সম্পর্কে জানা খুব প্রয়োজন।
তা না হলে উচ্ছিষ্ট দেবতা বা দেবী পুজো বা মন্ত্রসিদ্ধি অসম্ভব হয়ে পড়ে। কারণ মাতৃকা বা অক্ষর জ্ঞানের ফলেই মন্ত্র তার সুষুপ্তি ছেড়ে জেগে ওঠে এবং পরবর্তীতে তার মধ্যে জারণ, স্ফুটন, ব্যাপ্তি, বিকাশ এবং প্রসার ঘটে। কিন্তু মনে রাখতে হবে, কোনো মন্ত্রকে শক্তি না করে বারবার ষটকর্মে প্রয়োগ করলে তার সিদ্ধি হ্রাস পায় এবং মন্ত্র স্তত্ব হয়ে গ্রহণকারী সাধককেই নাশ করে। তাই সিদ্ধি মন্ত্রের শান্তি এবং পুষ্টি করা অবশ্যই কর্তব্য। এগুলি সদ্গুরু তার সম্প্রদায় এবং তার গুরুকুল অনুসারে তার শিষ্যদের দিয়ে থাকে। প্রসঙ্গত, ইষ্টকর্মে কাম্যবর্ণে দেবদেবীদের পুজোতে তাদের মাতৃকা ন্যাসের মাধ্যমে সেই দেবতার মূলভূত শক্তিদের স্থাপন করা হয়, আবার সেই দেবতার বা দেবীর জাগরণ ঘটানো হয়। উদাহরণস্বরূপ অং নমঃ, আং নমঃ, ইং নমঃ, কাং নমঃ ইত্যাদি। ন্যাস শব্দটি এসছে নি পূর্বক আস ধাতুযোগে, যার অর্থ হল স্থাপন করা। সনাতন সৃষ্টি প্রত্যেকেই মাতৃকার দ্বারা সৃষ্টি। পরিচিত কিছু দেবদেবীর মাতৃকাগণের অর্থাৎ তার সৃষ্টি মাতৃকার মূলভূত শক্তিদের নাম আলোচনা এই তন্ত্রশাস্ত্রে অত্যন্ত গোপনীয়ভাবে করা হয়ে থাকে। শ্রীকণ্ঠ ভগবান, অ থেকে আহ, শ্রীকণ্ঠ অনন্ত সূক্ষ্ম ত্রিমূর্তি অমেশ্বরন অঘিস ভারভূতিস নিথিস স্তানু হর ঝিষ্টিস ভৌতিক সদ্যজাত অনুগ্রহস্বর অক্কর মহাসেন স্বরমূর্তি। এগুলো হচ্ছে স্বরবর্ণ শক্তি। ক্রোধিস, চণ্ডীস, পঞ্চানন্তক, শিবতত্ত্ব, একরুদ্র, কূর্ম, একনেত্র, চতুরানন, আজেশ, সর্ব, সোমেশ, লাঙ্গলিস, দারুক, অর্ধনারীশ্বর, উমাকান্ত, আষাঢ়ী, দণ্ডী, আদ্রি, মিন, মেষ, লোহিত, শিখি, ছাগলাগু, দ্বিদণ্ড, মহাকাল, কপালি, ভুজশেষী, পিনাকি, খারসিস, বক, শ্বেত, ভৃগু, নকুলি, শিব, সংবর্তক, ক থেকে হ ব্যঞ্জনবর্ণ শক্তি।
রুদ্রশক্তি, পুণ্যদরী, বিরাজা, সাল্ললী, ললিক্ষী, বর্তলক্ষ্মী, দীর্ঘাঘনা, সুদীর্ঘমুখী, গোমুখী, দিগ্ধিবীজি, কুণ্ডদরী, ঊর্ধ্বকেশী, বিমূর্তিমুখী, জ্বালামুখী, উল্কামুখী, শ্রীমুখী, বিদ্যামুখী, সরমার্তিকা। মহাকালী, সরস্বতী, সর্বসিদ্ধি, গৌরী, তিলক্ষবিদ্যা, মন্ত্রশক্তি, আত্মশক্তি, ভূতমাতা, লম্বোদরী, দ্রাবিণী, নাগেরী, খেচরি, মঞ্জুরি, রূপিণী, বীরিণী, কাকদরী, পুতনা, ভদ্রকালী, যোগিনী, শঙ্খিনী, গর্জিনী, কালরাত্রি, কুর্দিনী, কপার্দিনী, বজ্রিকা, জয়া, সমুখী, রেবতী, মাধবী, বারুণী, বায়বী, রাক্ষবিদ ঋণী, সহজা, লক্ষ্মী, ব্যাপিনী, মহামায়া, ব্যঞ্জন মূর্তিমাতৃকা। ভগবান কেশব, নারায়ণ, কেশব, মাধব, গোবিন্দ, বিষ্ণু, মধুসূদন, ত্রিবিক্রম, বামন, শ্রীধর, ঋষিকেশ, পদ্মনাভ, দামোদর, বাসুদেব, প্রভুব্দ, অনিরুদ্ধ, স্বরমূর্তি। চক্রী, গদি, হলি, মুসলি, সুলধুতি, পাশি, অঙ্কুশী, মুকুন্দ, নন্দজ, নন্দী, নর, হরি, কৃষ্ণ, সৌরী, সুর, জনার্দন, বিশ্বমূর্তি, বৈকুণ্ঠ, পুরুষোত্তম, বলি, হংস, বরাহ, বিমল, নৃসিংহ, ব্যঞ্জন শক্তি। কেশব শক্তি, কীর্তি, কার্তি, তুষ্টি, পুষ্টি, ঘৃতি, শান্তি, ক্রিয়া, দয়া, মেধা, হর্ষা, শ্রদ্ধা, লজ্জা, লক্ষ্মী, সরস্বতী, প্রীতি, রতি, রমা, জয়া, দুর্গা, প্রভা, চণ্ডা, বাণী, বিলাসিনী, বিজয়া, বিরজা, বিশ্বা, বিনোদা, সুনদা, সুক্ষা, সন্ধ্যা, প্রঘ্রা, প্রভা, নিশা, অমোঘ বিদ্যুতা। যোগিনী মাতৃকা কারা? অমৃতাকাশনী, ইন্দ্রাণী, ঈশানী, উমা, ঊর্ধ্বকশিনী, ঋষা, লিকারা, লিসিকা, একপাদা, ঐশ্বর্যা, এরা সরশক্তি। কালরাত্রি, খাতিকা, গায়ত্রী, ঘণ্টাধারিণী, ছায়া, জয়া ব্যঞ্জন শক্তি। পৃষ্ঠমাতৃকা কারা, যা পীঠ মাতৃকা যাকে বলা হয়, কামরূপ, কাশী, নেপাল, পুরস্থিত একাগ্রা, এরা হচ্ছে পীঠ মাতৃকা। কালী কারা? কালী, কপালিনী, কুল্লা, কুরুকুল্লা, বিরোধিনী, উগ্র, দীপ্তি, নীলা, ঘনা, বলাকা, মুদ্রা, মিতা, ব্রহ্মী, এরা সরশক্তি। নারায়ণী, মহেশী, চামুণ্ডা, কৌমারী, অপরাজিতা, বরাহী, নারসিংহে, ভৈরবী, মহাদাতা, ভৈরবী, ধূসা, ভীরবী, ভীম ভৈরবী, উদ্ধত ভৈরবী, vashikaran ভৈরবী, মহানাদ্যা ভৈরবী, ইন্দি, আগ্নেয়িনী, ব্যঞ্জন শক্তি ইরাই 50 মাতৃকার এক একজনা। মা তারা, মা তারা মাতৃকা শক্তি, কিন্তু 64 মা কালীর আদ্যা হলেন মা তারা। তার কোর উৎসাহ এবং পুরোপুরিভাবে তন্ত্র শাস্ত্রের শুরু এখান থেকে। কুলেসি, কুনন্দা, বাগিনী, ভৈরবী, উমা, স্ত্রী, শান্তি, চণ্ডা ইত্যাদি এরা হচ্ছে তার উদাহরণ। ছিন্নমস্তার মধ্যে কি পড়ছে? লক্ষ্মী, লজ্জা, শিবা, মায়া, বাণী, এরকম কিছু আছে যারা ছিন্নমস্তার সরশক্তির মধ্যে পড়ে। আবার কালী, চণ্ডা, ভৈরবী, পিঙ্গলা, ইন্দ্রাণী, হরিণী, যোগিনী এরা বাঞ্জন শক্তির মধ্যে পড়ে। দুর্গার আবার ভাগ আছে, দুর্গা, কৈশকী, উগ্রা, চণ্ডা, মহেশ্বরী, শিবা, এগুলো পড়ে সরশক্তির মধ্যে। এবং যারা রমা, জ্যেষ্ঠা, স্থিতি, গতি এরা পড়ে ব্যঞ্জন শক্তির মধ্যে। মহাবিদ্যার সকল রূপ সকল দেবদেবীর গুপ্ত শক্তি বিদ্যমান থাকে। নিজ ইষ্টদেবতার চরণে তার পছন্দের ফুল পুষ্প দিয়ে তার সকল মাতৃকাগণের নামে নিবেদন করলে তার ন্যাস সম্পূর্ণ হয়। এই ন্যাস সম্পূর্ণ করাটাই যেটা এতক্ষণ ধরে বলছিলাম, কোনো মাতৃকার পুজো করতে গেলে বা যার পুজো করবেন তার এই যে এতগুলো তার সঙ্গে যে যোগ আছে তার পুজোটা করতে হবে, এবং কোনোটা ব্যঞ্জন শক্তির মাধ্যমে বা স্বরশক্তির মাধ্যমে, তবেই কিন্তু আপনার ন্যাস সম্পূর্ণ হবে। এবং ন্যাস যতক্ষণ সম্পূর্ণ না হবে ততক্ষণ কিন্তু আপনার সেটা সম্পূর্ণ পুজোটা হবে না। এবং ইষ্টদেবী অতীতে সন্তুষ্ট হয়ে থাকেন এবং আগে ও পরে তার বীজ অক্ষর আপনাকে বসাতে হবে। তাই সকলকে এটুকুনি বলতে পারি, নিজের মাতৃভাষাতেও পুজো করতে পারেন যদি আপনি সংস্কৃতে না সম্পূর্ণ হতে পারেন, এবং আপনার সেই পুজো আপনাকে যেন সম্পূর্ণ উচ্চারণ যেন সঠিকভাবে হয়, এবং আপনার যে সঠিক উচ্চারণ এবং তার মধ্যে যে আপনার ধনাত্মক এবং ঋণাত্মক যে কম্পনটা আসবে সেটাই কিন্তু ঠাকুরের কাছে গিয়ে পৌঁছাবে, আপনার দেবীর কাছে গিয়ে পৌঁছাবে। তবেই কিন্তু আপনি সেই আপনার যে ডাক, আপনার মাকে যে আহ্বান সেটা হবে।
এবং গুপ্ত মহাশক্তিবর্গ রয়েছে, তাদের আশীর্বাদ কিন্তু এইভাবেই আপনি নিতে পারবেন। জীবনের উন্নতি, সচ্ছলতা, প্রাণবন্ত এবং শান্তিময়তা লাভ এর মাধ্যমেই করা সম্ভব এবং নিজের জাগরণও এর মাধ্যমে করা সম্ভব। এবং অক্ষর ও ব্রহ্মের যে জটিলতা আছে সেই জটিলতাকে আপনাকে সহজ করতে হবে এবং সে সহজ না করতে পারলে কিন্তু আপনার সেই মায়ের কাছে সেই ডাক পৌঁছাবে না। এবং মাতৃভাষা এবং সংস্কৃত ভাষায় দু অক্ষরেই কিন্তু আপনার হয়, আপনার যায়। যেমন আপনি যদি বৈদিক মন্ত্রে আসতে পারেন সেটাও যেমন হবে, যেমন আপনি বামাচার বিরাচারে করতে পারেন, সেরকম আপনি আপনার নিজের মাতৃভাষাতেও আপনি মাকে ডেকে সেখানে আপনি যেতে পারেন। যেমন অ বর্গে আপনার মহালক্ষ্মী আসে, ক বর্গে কমলব্দা আসে, চ বর্গে মহেশানী আসে, ট বর্গে কুমারিকা আসে, ত বর্গে নারায়ণী আসে, প বর্গে বরাহী আসে, জ বর্গে ঐন্দ্রী আসে, তালবস্য বর্গে চামুণ্ডা আসে। এইভাবে আপনাকে কিন্তু মাকে সাধনা করতে হবে এবং সেই সাধনা যতটা অন্তর্মুখী হবে এবং যতটা মন থেকে জাগ্রত হবে, যতটা কুণ্ডলিনী থেকে জাগ্রত হবে, ততই কিন্তু আপনার ডাক মায়ের কাছে পৌঁছাবে এবং তবেই কিন্তু সে আপনার কাছে আসবে। এইভাবে আপনাকে সাধনাটা এগোতে হবে। যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন। জ্যোতিষ তন্ত্র শিখতে গেলে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।